মুক্তিযোদ্ধার নাতি ঠিক যতটুকু অধিকার এই বাংলাদেশে পাবে, আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষও ততটুকুই অধিকার এই বাংলাদেশে পাই এবং সেটা দিতে হবে।
দর্শক শ্রোতা, আপনারা শুনতে পাচ্ছেন আজকে বাউন্ন বছর পর এসে কেন রাজপথে নামতে হবে ছাত্রদের। এ দুঃখ আমাদের এই বাংলাদেশে। যারা যারা দেশ স্বাধীন করেছে তারা কি কখনো চেয়েছিল এই কোটা? তারা কি চেয়েছিল এই বিশ হাজার টাকা বেতন? কিন্তু তাদেরকে এই বেতনের নামে, সম্মানের নামে তাদেরকে আরো ছোট করা হয়েছে। আমরা আজকে এই আন্দোলনের মাধ্যমে আমরা অবিলম্বে এই কোটা সংস্কার চাই, এটা হচ্ছে ছাত্রদের দাবি। আর আজকে ছাত্ররা কি চেয়েছিল? ছাত্ররা চেয়েছিল যে তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। ছাত্ররা চেয়েছিল তাদের কোটা কোটা ফিরে পাবে, কোটা বৈষম্য থাকবে না। এই বাউন্ন বছর পর এসে কেন বৈষম্য? এই বাউন্ন বছর পর বৈষম্য শিকার কেন ছাত্ররা? এর কারণেই আজকে তারা এই কোটা আন্দোলন যখন শুরু করেছে তখন তাদেরকে বলা হয়েছে রাজাকার। এই রাজাকারের রাজাকার যেহেতু তাদেরকে বলা হয়েছে, এ কারণে তারা আন্দোলনে নেমে পড়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন তাদের ভাষ্য। আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
আপনারা যে আন্দোলন করছেন অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন এ আশা ব্যক্ত রেখে
আমরা বাংলাদেশের সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে চাই এবং আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার। এখন আমাদের দাবি হচ্ছে, আমরা নাগেশ্বরী উপজেলার সর্বস্তরের শিক্ষার্থী এখানে একত্রিত হয়েছি। আমরা এখানে আমাদের প্রতিবাদ মিছিল করেছি। আমরা আমাদের ন্যায্য বিচার চাই এবং ন্যায্য দাবি চাই। আমাদের যে দাবি, কোটা কোটা প্রথা বিলোপ করতে হবে এবং মেধাকে আমাদের মেধাকে প্রশ্রয় দিতে হবে। মেধা তারা মেধা মেধাবী ছাত্রদেরকে চাকরিতে সুযোগ দিতে হবে অবশ্যই। আমাদের শিক্ষার্থীদের একটাই দাবি, আমরা প্রতিবন্ধী এবং উপজাতি কোটা বাদ দিয়ে যত যত কোটা আছে আমরা সবকিছু বাতিল চাই। এটা আমাদের দাবি মানতে হবে। এবং গতকাল আমাদের ভাইদের উপর যে হামলা চালানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে আমাদের।